আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের আমাদের আজকে দ্বিতীয় লেকচার। এই লেকচারে থাকছে আমাদের বোর্ডে কিন্তু আমরা আমাদের কোশ্চেনটি উপস্থাপন করেছি, এই কোশ্চেনটি আমরা সলভ করব। এখানে বলা হয়েছে যে কে এর কোন মানের জন্য একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে। অর্থাৎ এখানে ম্যাট্রিক্সটি দুই বাই দুই আকারের একটি বর্গ ম্যাট্রিক্স। এখানে ম্যাট্রিক্সের প্রথম সারি প্রথম কলামে আছে কে প্লাস থ্রি, প্রথম সারি দ্বিতীয় কলামে আছে মাইনাস ওয়ান, দ্বিতীয় সারি প্রথম কলামে আছে কে এবং দ্বিতীয় সারি দ্বিতীয় কলামে আছে কে প্লাস টু। অর্থাৎ আমাদের ভুক্তিগুলো আমরা বললাম যে এখানে কি কি ভুক্তি দেওয়া আছে বা কি কি এলিমেন্ট দেওয়া আছে বা কি কি উপাদান দেওয়া আছে। তো এখন আমরা তার মানে এটা হলো আমাদের কি দুই বাই দুই আকারের একটি বর্গ ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে বলছে, অর্থাৎ তাহলে কে এর কোন মানের জন্য ব্যতিক্রমী হবে? তো তার আগে আমাদের কিন্তু অবশ্যই জানা উচিত যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি, ব্যতিক্রমী ও অব্যতিক্রমী ম্যাট্রিক্সটা কি, এটা আমরা জানলেই কিন্তু আমরা এই প্রবলেমটি সলভ করতে পারবো। ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলো যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে, আর অব্যতিক্রমী ম্যাট্রিক্স হলো যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য তাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। তো অব্যতিক্রমী ম্যাট্রিক্সটা আমাদের এখানে জানাটা এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আমাদের ব্যতিক্রমী ম্যাট্রিক্সটা কি। তাহলে যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে আমরা কি বলতে পারি, ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারি। তো তো আমরা এটা এই প্রবলেমটা আমরা এভাবে সলভ করতে পারি যে এত ব্যতিক্রমী হবে যদি এত এর নির্ণায়কের মান শূন্য হয়, অথবা আমরা ধরে নিতে পারি এখানে যে ধরি এ সমান কে প্লাস থ্রি, এখানে মাইনাস ওয়ান, এখানে কে, আর এখানে কে প্লাস টু। তাহলে এ ম্যাট্রিক্সটি এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে যদি এই ম্যাট্রিক্সের নির্ণায়ক সমান জিরো হয়। সুতরাং আমরা লিখতে পারি এত সমান কে প্লাস থ্রি, এখানে মাইনাস ওয়ান, এখানে কে, এখানে কে প্লাস টু, এটা সমান জিরো। বা আমরা এটা দিয়ে লিখি, অথবা আমরা এটা এখন না লিখলেও চলবে, সুতরাং সরাসরি আমরা এটি ইকুয়াল টু জিরো লিখলাম। এখন আমরা এখানে নির্ণায়কের মানটা এখন দেখি। নির্ণায়কটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আমরা কে প্লাস থ্রি এর সাথে কে প্লাস টু আমরা গুণ করব, মাইনাস কে এর সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করবো। That means k plus three into k plus two minus দিলে এরপর আমাদের এখানে কে ইন্টু মাইনাস ওয়ান, তার মানে আমাদের এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, k equal to zero. Okay, এখন আমরা কি করব, এটা আমরা ক্যালকুলেশন করি। এখানে গুণ করব কে এর সাথে কে, কে স্কোয়ার প্লাস কে এর সাথে টু, টু কে প্লাস থ্রির সাথে কে, থ্রি কে প্লাস থ্রির সাথে টু গুণ করবো সিক্স প্লাস কত এখানে কে ইকুয়াল টু জিরো। এবার আমরা কি করবো, এখানে k square k square plus two k plus three k five k plus এখানে কে সিক্স কে। তাহলে এখানে আমার টোটাল কি আসবে, six k plus six equal to zero. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এখান থেকে আমরা দেখি কিভাবে কে এর মান বের করতে পারি। আমরা দেখি এখানে এটাকে আমাদের মিডল টার্ম করা যায় কিনা। তো k square plus six k plus six equal to zero, এখানে কোনোভাবেই মিডল টার্ম করা সম্ভব না, কারণ এখানে সিক্স কে আছে, এখানে সিক্স আছে। তো আমরা আমাদের দ্বিঘাত সমীকরণের যে সমীকরণের যে সমাধান, সেই সমাধানটা নিয়ে কিন্তু আমরা এখানে এটা সমাধান করতে পারি। তো আমার সুবিধার জন্য আমি উপরে একটু মুছে দিচ্ছি। আমরা জানি যে a x square plus b x plus c equal to zero, এই সমীকরণের সমাধান x equal to minus b plus minus root over b square minus four ac by two a. তো আমরা এখান থেকে এই সূত্রটি নিয়ে আমরা এই প্রবলেমটি সলভ করব। তো আমাদের এখানে k square plus six k plus six equal to zero আছে। আমাদের এখানে এর মান হচ্ছে ওয়ান, কারণ আমাদের এখানে কিন্তু কে স্কোয়ার আছে, তাহলে কে স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান, আর এখানে বি এর মান হচ্ছে এখানে সিক্স, আর সি এর মান হলো এখানে সিক্স। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কে সমান প্রথমে মাইনাস বি, মাইনাস বি বলতে এখানে minus six plus minus root over b square minus four ac, তাহলে বি স্কোয়ার বলতে এখানে six square minus four into a হলো এখানে কে স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান, তারপরে কি এখানে সি হলো এখানে six into six divided two into a বলতে এখানে ওয়ান, আর কে স্কোয়ার সহগ হচ্ছে এখানে ওয়ান, এখানে এক্স স্কোয়ার সহগ কিন্তু এ, তো এখানে সেই ক্ষেত্রে আমরা কে স্কোয়ার সহগ এখানে ওয়ান এখানে বলতে পারি। এবার minus six plus minus root over ছয় ছয় ছত্রিশ মাইনাস চার ছয় চব্বিশ divided two Minus six plus minus root over ছত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করলে এখানে বারো, নিচে টু। ওকে, এরপরে minus six plus minus root over বারো বলতে আমরা বুঝি টু রুট ওভার থ্রি, নিচে কত টু। ওকে, আমরা যদি এখন দুই দ্বারা ভাগ করি লব হরকে, তাহলে কি পাবো আমরা? মাইনাস থ্রি প্লাস মাইনাস এখানে কি হবে রুট ওভার থ্রি। এখানে আমরা দুই কমন নেই, তাহলে এখানে মাইনাস থ্রি থাকে, আর এখানে তো দুই আমাদের আছে, তাহলে এখানে থাকে প্লাস মাইনাস রুট থ্রি, নিচে টু, তাহলে টু টু কেটে গেলে এখানে কি থাকে সরাসরি আমরা লিখতে পারি minus three plus minus root three. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের তাহলে আমরা এখানে বলতে পারি যে কে এর মান minus three plus minus root three এর জন্য এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি। আল্লাহ হাফিজ।